সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি অসহায় বোন, আমরা শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
আমার নাম জেরিন ইসলাম, আমি সিরাজগঞ্জ থেকে এসেছি।
সিরাজগঞ্জ থেকে এসেছেন। আপনার বয়স কত?
বয়স 20 বছর।
20 বছর। পড়ালেখা করেছেন আপনি?
জি, আমি এবার ইন্টার পাস করেছি।
ইন্টার পাস করেছেন। আচ্ছা ঠিক আছে আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা আছে, মা আছে, আমরা পাঁচ বোন, আমি সবার ছোট।
আপনার পাঁচ বোন, আপনি সবার ছোট।
জি।
আপনার ওই বোনগুলো কি বিয়ে শাদী হয়ে গেছে সবারই?
জি, সবার বিয়ে হয়ে গিয়েছে।
সবার বিয়ে হয়েছে, আপনি বিয়ে শাদী হয়নি?
জি না।
আপনার বাবা বর্তমানে কি করছেন?
আমার বাবা অসুস্থ, বিছানায় পড়া অনেক বছর যাবত।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যেহেতু আপনার বাবা বিছানায় পড়া, আপনার বড় কোনো ভাই নেই, তাহলে আপনার সংসারটা কিভাবে চলছে?
জি না, আমার কোনো ভাই নেই, আমাদের সংসার চলে আমার মা মুরগি টুরগি পালে ওইখান থেকেই।
ডিম সিম বিক্রি করে এগুলো এইভাবেই চলছে, মানে কোনো রকম টেনে টেনে সংসারটা চলছে।
জি। জি।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি বর্তমানে তো পর্দা করে ভিডিও করছেন। আপনি আমাকে অফ ক্যামেরাতে বলেছেন যে আপনি পর্দা করেন এবং কি আপনার চেহারাটা তাকেই দেখাতে চান যিনি আপনাকে বিয়ে করবে, একমাত্র আপনার জীবন সঙ্গীকে।
জি।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার সিদ্ধান্ত ভালো। প্রত্যেকটা মুসলিম নারীকে আপনার মতো এরকম সিদ্ধান্ত নেওয়া উচিত, কারণ পরপুরুষে যদি আপনাকে দেখে সেটা পাপ হবে, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নাই। তো আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন একটা ভালো জীবন সঙ্গীর আশায়, যিনি আপনাকে বিয়ে করবে। তো যিনি আপনাকে বিয়ে করবে ওনার বয়সটা কেমন হতে হবে?
বয়স কোনো বিষয় না, মানুষের মন মানসিকতাই হচ্ছে আসল।
আচ্ছা, মন মানসিকতা হচ্ছে আসল। হ্যাঁ, আচ্ছা, কোনো বিষয় না, আপনি চাচ্ছেন যে একটা ভালো জীবনসঙ্গী।
জি।
হ্যাঁ, আচ্ছা, আমরা এই ভিডিও পাবলিক করার পর তো দেশ থেকে প্রবাস থেকে অনেক প্রবাসী ভাই, দেশি ভাই আপনাকে নক করবে বিয়ে শাদী করার জন্য।
জি।
অনেকে 40, 45, 50 বছর হয়ে যায়, আবার অনেকের স্ত্রী চলে যায়, মারা যায়, বাচ্চা হয় না, এটার জন্য অনেকে দ্বিতীয় বিয়ে করতে চায়। কেউ যদি আপনাকে তার দ্বিতীয় স্ত্রী বানাতে চায়, আপনি কি হবেন?
একটা ছেলের চারটা বিয়ে করা জায়েজ আছে, সে যদি আমাকে সমান অধিকার দেয় তাহলে করবে।
একটা ছেলে চারটা বিয়ে করা যায়, হ্যাঁ, ইসলামের দৃষ্টিতে একটা পুরুষ ইচ্ছা করলে চারটা বিয়ে করতে পারে যদি তার চলার মতো সামর্থ্য থাকে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে আপু, আপনি সুন্দর কথা বলেছেন।
জি।
তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে করবে।
কেন, আপনার ব্যক্তিগত কোনো ফোন নেই?
জি না, আমার ব্যক্তিগত কোনো ফোন নেই।
ও আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি কোনো ভাই অথবা কোনো ব্যক্তি এই জেরিনের সঙ্গে যোগাযোগ করতে চান অথবা এই অসহায় মেয়েটির দায়িত্ব নিতে চান, তাহলে এই নাম্বারে ওনার একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদের সাথে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল, ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না, তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হবো। আচ্ছা ঠিক আছে জেরিন আপু, নামাজ কালাম তো অবশ্যই পড়েন?
জি।
নামাজ কালাম পড়েন। আর আপু, আপনাকে যিনি বিয়ে করবেন ওনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে? আপনি যেহেতু ইন্টার পাস করেছেন।
পুরুষ মানুষের শিক্ষাগত দিয়ে কি করবে, কর্ম জন্যই শিক্ষাগত যোগ্যতা।